আলহামদুলিল্লাহ, এমন একটা চিকেনে ভরা সিঙ্গারা যদি বিকালের নাস্তা হয় তাহলে তার কোনো কথাই নেই। আর কিভাবে আমি তৈরি করলাম এই চিকেনে ভরা সিঙ্গারাটা সম্পূর্ণ রেসিপি চলেন আপনাদের সাথে শেয়ার করি। চুলাতে প্যান বসিয়ে দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচটা অল্প করে ভেজে এখন গুট গুট করে রেখে দেওয়া আলুটা দিয়ে দিলাম। তারপরে এক এক করে সব ধরনের মশলা দিয়ে দিলাম, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা কিছু চিকেন। আরে হ্যাঁ, বলতে ভুলে গেছি, এখানে কিন্তু সামান্য একটু আদা বাটা আর একটু জিরার গুঁড়া আমি দিয়েছিলাম। তারপরে দেখেন এখানে একটা ম্যাজিক মশলা দিচ্ছি। ম্যাজিক মশলাটা দিলে কিন্তু এটা স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, তার জন্য আমার বাসায় ম্যাজিক মশলা সবসময় থাকে, এক পিস ম্যাজিক মশলা আমি দিয়ে দিলাম। এই সিঙ্গারার রেসিপিটা আমি সম্পূর্ণ আমার নিজের আইডিয়াতে করেছি, কোনো ইউটিউবের ভিডিও দেখে নাই, কোনো ফেসবুকের রেসিপিও দেখে নাই। চুলার আঁচটা কমিয়ে আমি এভাবে নাড়াচাড়া করতে থাকলাম অনবরত, মাঝে মাঝে আবার ঢাকনা দিয়ে একটু ডেকেও দিচ্ছি। অনেক লোভনীয় লাগছে, মনে হচ্ছে তো গরম ভাত দিয়ে এক্ষুনি খেয়ে ফেলি। তারপরে আমি দেখলাম যে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, মানে পুরটা একদমই রেডি, এখন সিঙ্গারা তৈরি করব। যাই হোক, দেখেন বন্ধুরা, চারটা সিঙ্গারা বানিয়ে আমি এখন ভাজতেছি। আপনাদের মনে অনেকের আবার প্রশ্ন থাকতে পারে যে আপু কখন তৈরি করলেন, সিঙ্গারার ভাজটা কিভাবে দিছেন সেটা তো দেখলাম না। সমস্যা নেই, আমি দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এই সিঙ্গারাগুলো দেখলে কেউ বলতেই পারবে না যে এটা বাসায় তৈরি করা। সবাই কিন্তু দেখে বুঝবে যে এটা মনে হয় দোকান থেকে কেনা। আসলে আমি নিজেই অবাক হয়েছিলাম। চলেন আমি কিভাবে সিঙ্গারার শেপগুলো দিছি সেটা দেখাই। ছোট ছোট করে রুটি বেলে নেবেন, বেলে মাঝখান দিয়ে ছুরি দিয়ে এরকম কেটে তারপরে একটু পানি লাগিয়ে নেবেন যাতে এইটা আঠা লাগে, তা না হলে কিন্তু ছুটে যাবে। এই তো দেখতে পাচ্ছেন, এভাবে এখন এটার ভিতরে আমি সিঙ্গারার পুর দিব। এভাবে আঙ্গুলের মাঝখানে রাখবেন, দুইটা আঙ্গুলের মাঝখানে রেখে তারপরে সিঙ্গারার পুরটা দিতে হবে। দিয়ে তারপরে আবার মাথা দিয়ে একটু পানি লাগিয়ে এটাকে ভেঙে ভাজ করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে দিছে, আবার একটু পানি লাগিয়ে নিলাম। এখন আমি এই যে উল্টোভাবে এভাবে ভাঁজ করে এই যে নিচের মাথাটা এভাবে বলে নিছি। দেখছেন কত সুন্দর সিঙ্গারা শেপ হয়ে গেছে। অবশ্য আপনারা যারা নতুন কখনো তৈরি করেন না, প্রথম প্রথম একটু কঠিন মনে হবে, পরে কিন্তু পারবেন। আমি যখন প্রথম অবস্থায় সিঙ্গারা ভাজ দিতে গেছিলাম তখন কিন্তু পারি নাই, পরে নিজে থেকে বারবার করতে করতে হয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু সবগুলো সিঙ্গারা ভাজা হয়ে গেছে। আর কি বলবো, সিঙ্গারাগুলো তৈরি করছিলাম একটু বেশি করে যাতে কিছু সিঙ্গারা আমি অল্প ভেজে ডিপ ফ্রিজে রাখতে পারি।
কিন্তু বিশ্বাস করেন, সিঙ্গারাগুলো এতটাই মজা হয়েছে যে সিঙ্গারাগুলো যখন বানাইছি তখনই শেষ হয়ে গেছে। আমার বাচ্চারা এত পছন্দ করছে, আমার স্বামীও এত পছন্দ করছে, তো আর সংরক্ষণ করতে পারি নাই। যাই হোক, অনেক খুশি লাগছে যে আমার বানানো এই মজাদার সিঙ্গারা খেয়ে ওরা অনেক খুশি হয়েছে, মন ভরে খেয়েছে এবং অনেক প্রশংসা করেছে, অনেক ভালো হয়েছে। আপনারা মাঝে মাঝে নতুন কিছু তৈরি করে এরকমভাবে ফ্যামিলির সবার মন জয় করে নেবেন। প্রশংসা শুনতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। যাই হোক বন্ধুরা, চিকেনের সিঙ্গারা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবা। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।